দিবস 27শে সেপ্টেম্বর আমরা বড়নগর গ্রাম সারা দেশের মধ্যে শ্রেষ্ঠ পর্যটন গ্রাম এগ্রি ট্যুরিজমে প্রথম হওয়ার জন্য আমরা দারুণভাবে আনন্দিত এবং গর্বিত। আমরা প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের Department of Tourism, Government of West বেঙ্গলের সব্যসাচী খান রায় মহাশয় এবং দেবব্রত রায় মহাশয়কে, এবং তাছাড়া আমাদের পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েতের মেম্বারদেরকেও আমরা সমানভাবে ধন্যবাদ জানাই। আমাদের এই গ্রাম বহু প্রাচীন, প্রায় 250 বছরের পুরনো এই গ্রাম। একসময় এই গ্রামে প্রচুর মানুষের বসবাস ছিল। এখানে এই প্রাচীন জনপদ আস্তে আস্তে কিছুদিনের মধ্যে নাটোরের বংশধরদের চালানোর পরে কিছুদিনের জন্য হয়তো বিস্মৃতির আড়ালে চলে গেছিলো। তারপরে এই যে মন্দিরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, টেরাকোটার মন্দিরগুলো, সেগুলো আমাদের পূর্বপুরুষরাই সংরক্ষণ করে যে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে এবং খুবই আনন্দের ব্যাপার যে তারপরে সরকারও এই মন্দিরগুলোকে সংরক্ষণের ব্যাপারে আগ্রহী হয়েছে। তবে আমাদের গ্রামে পর্যটন রিলেটেড আরও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যদি কিছু হয়, তবে আমাদের গ্রামটা একটা উন্নতির শিখরে পৌঁছবে বলে আমরা আশা করি। আমার নাম উৎপল কুমার মণ্ডল। আর আমি গ্রামবাসী।